রাঙামাটিতে একশত চুয়াল্লিশ ধারা প্রত্যাহার, অবরোধ পরিবহন ধর্মঘট বলবৎ। আমাদের রাঙামাটি প্রতিনিধি চাইথোয়াইমং মারমা পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পার্বত্য জেলা রাঙামাটিতে শুক্রবার সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় পৌর এলাকায় জারি করা একশত চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে। রোববার বাইশ সেপ্টেম্বর বেলা এগারোটা থেকে রাঙামাটি শহরে একশত চুয়াল্লিশ ধারা জারি প্রত্যাহারের কথা এক গণবিজ্ঞপ্তিতে জানিয়েছে জেলা প্রশাসন। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশারফ হোসেন খানের সই করা গণবিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাঙামাটি পার্বত্য জেলার পৌরসভা এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় ফৌজদারি কার্যবিধি আঠাশ আটানব্বই মোতাবেক একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এখন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় রোববার বেলা এগারোটা থেকে রাঙামাটি পৌরসভা এলাকায় জারিকৃত একশত চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করলাম। জেলা প্রশাসনের জারি করা একশত চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হলেও রাঙামাটিতে পরিবহন মালিকদের পরিবহন ধর্মঘট ও আঞ্চলিক রাজনৈতিক দল ইউপিডিএফের সমর্থনে বাহাত্তর ঘন্টার সড়ক ও নৌপথ অবরোধ বলবৎ আছে।
রাত সারা রাত ঘুমাচ্ছে না, বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর আচরণ করছে। তো এটা এটা সমাজের জন্য ক্ষতিকর। এটা থেকে আপনার আমার সন্তানকে দূরে রাখতে হবে, এটা হলো মৌলিক ব্যাপার।
এতে আজ রোববারও রাঙামাটি শহরে অভ্যন্তরীণ একমাত্র যানবাহন সিএনজি চালিত অটোরিকশা চলাচল করছে না।
আর যে কোনো অন্যায় কাজ সেটা যেই করুক সেটা আইনের দৃষ্টিতে অন্যায়। আমরা দেখব না যে কে করলো, তার চেহারার দিকে তাকাবো না যে কোন বর্ণের, আমরা শুধু দেখবো তার মুভমেন্ট, যে আসলে সে কি করলো।
বন্ধ আছে দূরপাল্লার যানবাহন ও কাপ্তাই হ্রদে লঞ্চ চলাচল। এদিকে সকাল সাড়ে দশটার দিকে রাঙামাটি জেলা শহরের সহিংসতায় ক্ষতিগ্রস্ত এলাকায় দোকানপাট, ঘরবাড়ি, মসজিদ, বিহার পরিদর্শন করেছে প্রশাসন।
তার এই কাজটি যদি আইনের দৃষ্টিতে অপরাধ হয় অবশ্যই তাকে আমরা পাকড়াও করব, আইনের কাছে তারা তাকে আমরা সোপর্দ করব, খুবই সহজ।
এ সময় রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশারফ হোসেন খান, পুলিশ সুপার ড এস এম ফরহাদ হোসেন, সেনাবাহিনীর রাঙামাটি সদর জোন কমান্ডার এরশাদ হোসেন চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
তো এই জন্য আমরা অনুরোধ করব এ শহরের আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, জাতিগত সম্প্রীতি, এটা সুরক্ষার জন্য আমরা সমস্ত গুজব থেকে দূরে থেকে নিজেদেরকে আইন অনুযায়ী নিজেদের জীবনযাত্রা পরিচালনা করব এবং সুন্দর এবং সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ তৈরি করব। ধন্যবাদ সবাইকে।
গাড়ি।